আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। খাতা কলম দেখতেছেন আবারও, মানে এটা অক্টোবর মাসের হিসাব পাবেন। আমার কবিতরের ফার্মের জুলাই মাসের থেকে শুরু, কিন্তু প্রত্যেক মাসের কিন্তু আমি হিসাব দিতেছি। তো এটা হিসাব হবো আপনার অক্টোবর মাসের। আসলে কবিতর পালন করে এই কতদিন আমি কিরম লাভবান হইলাম, তো আমি একটা কথা কইবার চাইতেছি আজকে। আসলে কবিতর কাগরে পালার দরকার, জাগরের সময় মানে কাটে না, মানে বহা আছেন, মানে কি করবেন, মানে ফিরি আছেন, অল্প সময় খাটার লাগে, তার জন্য আসলে কবিতর পালন করা সবচেয়ে ভালো। কিন্তু ব্যস্ত মানুষ হয়ে কবিতর পালন করে খুবই কষ্টকর একটা জিনিস, কারণ কবিতর এরা উড়ে, একবারে পোষ মানানো অল্প অসুবিধা। তাই আমার কাছে যতটি কবিতর হারাইলো, তো এই কবিতর কিনা যদি সময় দিয়ে হারতাম হয়তো এতটি কবিতর হারাইতো না। যাই হোক, তারপরেও মানে বর্তমান পর্যন্ত, মানে আজকে পর্যন্ত কবিতর পালন করে কি আমি লাভবান না লসে? তো আমি জোয়া মাসে যেটা কবিতর বিক্রি করছি আপনারা দেখছেন, মোটামুটি আমি কবিতর বিক্রি করছি টোটাল আপনার একজনের নিচে চার জোড়া, একজনের নিচে একটা, আর একজনের নিচে এক জোড়া। তো টোটাল আমি এই কবিতরটি বিক্রি করছি। আর তারপরে কবিতর কিনছি আবার চারটে, মানে দুই জোড়া কবিতর কিনছি। এই যে একটা সুন্দর পাড়া দেখতেছেন সাদা ফকফকা, এই যে এই যে দেখতেছেন, এটা এটার হাতে জোড়া হইতে কিনছি, ওটাও এরকমই কালার আছিল, লগে বাচ্চা আছিল। তো এরা দুইজনে ঘরে থেকে বাইরে এসে একদিন, তারপরে আবার ঘরে ঢুকছাল, তারপরে আবার কোন দিন বাইরে এসে দেখি নাই, এটার জোড়াটা কিন্তু হারিয়ে গেছে গা। এটা কিন্তু এখন একলা রয়েছে। তো তার জন্য কইলাম যে কবিতর কিনলে, মানে কবিতর পালন করলে অল্প সময় দেওয়া লাগে, কোন সময় হারিয়ে গেছে আমি দেখি নেই। তো যাই হোক, কিন্তু একলা ভরে গেল। খুব আশা করে আনছিলাম আমার বন্ধুর কাছ থেকে ভালো কবিতর, কারণ এর আগে আনছিলাম ওই যে সাদা দেখতেছেন একই অরিগার রাস্তা থেকে, তো ওইটার দুইবার বাচ্চা দিল, তারপরও আর একবার ডিম নিয়ে করছি কি অন্য একটা কবিতার তলে দিছি, যেটা ব্যাপারীর কাছ থেকে কিনছি বাচ্চা দেয় না, ওটার তলে ওটাও বাচ্চা ফুটছে। তো যাই হোক, তাই কইবার চাইতেছি কবিতার পিছনে অল্প সময় দেওয়া লাগে, কিন্তু আমি সময় ওইরকম দিবার পারতাছি না, কারণ বর্তমানে হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা ওই বিক্রি করা নিয়ে, তারপর মাখ লাগানো মেশিন মানে ভুট্টা লাগানো মেশিন এগুলো বিক্রি করা নিয়ে একটু ব্যস্ত বেশি। তো যাই হোক, তারপরেও চেষ্টা করি সময় দেওয়ার জন্য। তো হিসাবটা শুনেন, মানে এই পর্যন্ত আমার কবিতার ফার্মের টোটাল ইনভেস্ট হয়েছে এই আপনার ছত্রিশ হাজার একশো চুরাশি টাকা।
মানে জোয়া মাসে আমার দুইশো আশি টাকা রেহাই হয়েছে। আমি কটা কবিতর বিক্রি করছি আর কটা কবিতর কিনছি, কিন্তু খাদ্য খরচটা ধরা নাই, কারণ খাদ্য খরচ তার আগের মাসে ধরছিলাম, তারপরে মোটামুটি পাঁচশো টাকার মতন খাদ্য খাইছে, ওটা ধরছি। তো মানে খাদ্যটা ওই মাসে হিসাব করে আমার দুইশো আশি টাকা লাভ হয়েছে, কিন্তু লাভ না কিন্তু এটা, আর লাভ হইতো অবশ্য যদি আমার ফিরে কবিতর না কিনতাম, কেনার পরে আবার হারাইলো, গতিকে এবার এসে দেখবেন যে এই লস হয়ে দিলাম আর কি। যাই হোক, তারপরেও এইবার যেটা দেখা গেছে সামনে মাসে লাভ হবে বলে আশা করা যায়, কারণ প্রায় এই একটা এই একটা এই একটা ওই ওই খোপে এই খোপে এই খোপে মোটামুটি আট দশ জোড়া বাচ্চা একবার খোপে দিছে আর কি। তো আট দশ জোড়া কবিতর যখন বিক্রি করা হারম তখন এই মাসে যেটি খাদ্য খাইব তাতে দেখা যাবে যে লাভ হবো আর কি। তো মনে হয় মানে অক্টোবর মাসও গেল, নভেম্বর মাসে থেকে আমার ফার্মে থেকে কিছু কিছু করে আহা ধরবো বলে আশা করা যায়। তো আপনারাও দোয়া করবেন যদি কোনো ধরনের বেমার আজার না হয়, এই নভেম্বর মাসে থেকেই আমার কবিতর ফার্মে থেকে মানে টেহা আহা ধরবো। তো বর্তমান পর্যন্ত আমার ফার্মে ইনভেস্ট করা আছে ছত্রিশ হাজার একশো চুরাশি টাকা, কিন্তু যদি আমি ব্যক্তি কবিতর বিক্রি করি এই ছত্রিশ হাজার একশো চুরাশি টাকা হবো না, কারণ কিছু কবিতর হারাইছে, তারপরে আমার এই ঘরের খরচ হয়েছে সব মিলে। তো তারপরেও যারা কবিতর পালন করেন অল্প সতর্কভাবে পালন করবেন, মানুষের বাড়ির থেকে যাইয়া দেখে একটা দুটা করে কবিতর কিনবেন, এইভাবে পালন করবেন, বা ফার্মে থেকে কিনবেন, কিন্তু ব্যাপারীর কাছ থেকে কিনতে খুবই সাবধান, কারণ ব্যাপারীর কবিতর এখন পর্যন্ত একটা কবিতরও ডিম দেয় নাই। কারণ একই কবিতর যে আমি মানুষের বাড়িতে থেকে কিনছি উনি ডিম দিছে, বাচ্চা দিছে, কিন্তু ব্যাপারী তার ডিম বাচ্চা দেয় নাই। তো আহেন দুই এক জোড়া বাচ্চা দেখেন কবিতরের। তো এই যে এই কবিতরের বাচ্চা জোড়া দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা কিন্তু যে কবিতরের বাচ্চা দিছে, মানে যে কবিতর আদার দিতেছে পালতেছে, এই কবিতরের বাচ্চা না, কিন্তু এটা অন্য কবিতরের বাচ্চা। এটা হলো এই যে এটার কবিতর, এই কবিতরের ডিম দিছিলাম ওটার মধ্যে। তো কবিতরটা দেখেন, এই যে এটা হলো হাই ফেলিয়ার কবিতর, এটার ডিম অন্য কবিতরের মধ্যে বসাই দিয়েছিলাম, দুইটা বাচ্চাই উঠছে খুব সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন, তো এটা কিন্তু দেশি কবিতরের তলে দিছিলাম, আর এটারও ফিরা ডিম দিছে, এই যে কবির ভিতরে ডিম দেখেন দেখা গেছে। তো আবার হ্যাঁ এই যে দেখেন কবিতরের ভিতরে ডিম আছে। আর এই যে আরেকটা, এটারও ডিম অন্য কবিতরের তলে দিয়ে একবার ফুটাইছি, আবারও ডিম দিছে। তো তারপরে আরো এই যে এই খবর।